বন্ধুরা, দুর্গাপুজো চলে যেতে না যেতেই চলে এলো লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো আমরা সবাই করি, আর লক্ষ্মী পুজো করতে তো বাসনপত্র সববারই লাগে। আর এই বাসনপত্র যদি ঝকঝকে চকচকে না থাকে তাহলে পুজো করে কিন্তু আমাদের মনে শান্তি আসে না। আর পুজোর বাসন ঝকঝকে চকচকে রাখা অত সহজ কথা নয়, কেননা এই তামা কাঁসা পেতলের বাসন ঘরে রেখে দিলে কালো হবেই, আর এই কালো বাসন দিয়ে তো আর পুজো করা যাবে না। তো এইরকমই সোনার মতো ঝকঝকে চকচকে কিভাবে তোমাদের বাসনপত্রগুলো করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো চটপট দেখে নেই এই পুজোর বাসন ঘষা মাজা ছাড়াই কিভাবে তোমরা নিমিষের মধ্যেই পরিষ্কার করবে, কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই পরিষ্কার করাটা আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো পুজোর বাসন পরিষ্কার করি। তো দেখো পুজোর বাসনগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কতটা কালো, তামা কাঁসা পেতল এগুলো রেখে দিলে হাওয়ার সংস্পর্শে আসলে কিন্তু কালো হবেই। দেখো এই যে কালো কুচকুচে হয়ে গেছে। আর এই বাসনগুলো আমরা এবার পরিষ্কার করব। স্টিলের বাসন পরিষ্কার করা সহজ ব্যাপার, সেটা করে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো কাঁসা পেতল তামা এগুলো পরিষ্কার করতে আমি যা যা নিয়েছি, এখানে দু একটা ঘরে থাকা জিনিসই নিয়েছি। তো প্রথমে আমরা কি কি নেব দেখো, একটা আমি পুজোর বাসনই নিলাম, এর মধ্যে আমরা এক কাপ মতো আটা নিয়েছি। আটাটা আমি কি জন্য নিয়েছি সেটা বলবো। আর এর মধ্যে আমি দু চামচ মতো লবণ দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা, এটা এক চামচ দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে একটা লেবুর রস। বন্ধুরা একটা লেবু দু টাকা দিয়েই পেয়ে যাবে, বড় লেবু। লেবুটার পুরো রসটা আমি করে নিয়েছি, যেহেতু আমি অনেকগুলো বাসন করব, তোমরা চাইলে অল্প হলে অল্প নিবে। তো এখানে আটাটা নেওয়ার কারণটাই হচ্ছে যাতে আমি পুরো বাসনগুলো মেখে রাখতে পারি, যেহেতু আমি ঘষাঘষি ছাড়াই মাজবো। তো এখন আমি সবগুলো উপকরণ এক জায়গায় দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম যাতে এটা সুন্দর করে একটা গোলা তৈরি করতে পারি। এবার দেখো এই কালো কুচকুচো বাসনগুলোর মধ্যে আমি শুধু মেখে নেব, আর ঘষাঘষি করব না। তো দেখো শুধু মেখে নিতে হবে আর কিচ্ছু না। পুরো বাসনের মধ্যে আলতো হাতে, কোনো স্ক্রাবারও এখন লাগবে না, তো খালি মেখে রাখতে হবে। বন্ধুরা অবশ্যই দশ মিনিট রেখে রাখতে হবে। দশ মিনিট যদি রেখে দাও তাহলে তোমাদের বাসনগুলো চকচকে ঝকঝকে হবে, তামা কাঁসা পেতল সবকিছুই পরিষ্কার হবে। এই পদ্ধতিতে স্টিলের বাসন মাজার কোনো প্রয়োজন নেই, কেননা এই পদ্ধতি লাগবে না, স্টিলের বাসন এমনি পরিষ্কার হয়। এই পদ্ধতিতে শুধু ধাতুর যে বাসনগুলো কাঁসা পেতল তামা এসবই ভালো পরিষ্কার হবে, আর এসব মাজাই কিন্তু কষ্টকর। তো দেখো এই যে কালো কালো ছোপ ছোপ হয়ে যায় ঘরে থাকলেই, সেই বাসনগুলোই আমি তোমাদেরকে মেখে দেখাচ্ছি। শুধু মেখে রেখে দেবো, ঘষাঘষি করতে হবে না। আমার এটা মাখতে পুরোপুরিভাবে আমার কিছুটা টাইম লাগবে, যেমন পাঁচ সাত মিনিট লাগতে পারে, যেহেতু ছোট ছোট বাসন। আর ঘষাঘষি করলে তো অনেক টাইম লাগবে, সেই জন্য আমি ঘষাঘষি করবো না। আমি কিভাবে ধোবো সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো আমি পুরো বাসনের মধ্যে শুধু এই জিনিসটাকে, এই যে মিক্সটা সেটা আমি লাগিয়ে রেখে দেবো।
একদমই ঘষাঘষি করবো না। দেখো এই যে ফুলের ঝুড়ি কত কালো হয়ে গেছে, এগুলো প্রতিনিয়ত ব্যবহার করলেও কালো হবে, ঘরে রেখে দিলেও কালো হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে অনেক cleaning tips রয়েছে, তোমরা সেগুলো চাইলে দেখে নিতে পারো। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও পেয়ে যাবে, অবশ্যই করে দেখে নিও। cleaning tips বলো, কিচেন টিপস বলো, সবকিছুই পেয়ে যাবে। তো দেখো আমার কথা বলতে বলতে সবগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিট হয়ে গেছে এগুলো মাখা। এবার আমি সিঙ্কে এগুলো দিয়ে দেবো আর জল দিয়ে ধুয়ে নেবো, এগুলো কিন্তু ঘষাঘষি করবো না বন্ধুরা। অবশ্যই হ্যাঁ, আর একটা কাজ করব আমি, এগুলো প্রথমে জলে জল দিয়ে জিনিসটাকে ধুয়ে নেব, তারপর আমি এটাকে একবার ধোবো। কিভাবে ধোবো সেটাও দেখাচ্ছি। যেহেতু এর মধ্যে আটা এগুলো লেগেছিল সেই জন্য আমি এখন একটা আলতো সফট স্ক্রাবার দিয়ে আলতো করে একটু ঘষে নেবো। একটু সাবান লাগিয়েও নিতে পারো, একটু সার্ফ লাগিয়েও নিতে পারো, যেহেতু এর মধ্যে আমরা আটা টাটা লাগিয়েছি সেটার জন্য। এটা এখন যেমন স্টিলের বাসন যেমন করে মাজা ঘষা করো, ঠিক সেইভাবে বাসনগুলোকে একবার আলতো করে ধুয়ে নেবে, যাতে এর মধ্যে কোনো গন্ধ না থাকে সেই জন্য। তাছাড়া কিন্তু আমাদের বাসন তো অলরেডি পরিষ্কার হয়েই গেছে, এখন শুধু আমাদের এটাকে একটু আলগা করে ধুতে হবে। আমি এবার এগুলোকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে এবার আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি যে আমাদের বাসনপত্রগুলো কিভাবে পরিষ্কার হলো সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা লক্ষ্মী পুজোর আগেও এটা তোমরা পরিষ্কার করতে পারো, পরেও করতে পারো, যে কোনো পূজা পার্বণে তোমরা এটা পরিষ্কার করতে পারো। তোমাদের ঘরে যদি তেঁতুল নাও থাকে বা পিতাম্বরী পাউডার নাও থাকে, তাও তোমরা বাসনপত্রকে ঝকঝকে চকচকে রাখতে পারবে এই পদ্ধতিতে। তো দেখো সমস্ত বাসন আমার ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো সোনার মতো ঝকঝক চকচক করছে আমাদের বাসনগুলো। এই পদ্ধতিতে তোমরা বালতি বালতি বাসন পরিষ্কার করে ফেলতে পারবে, তোমাদের কোনো সমস্যা নেই, কেননা ঘষে ঘষে অনেক ঘন্টা ধরে এগুলো পরিষ্কার করতে হবে না। এই পদ্ধতিতে তোমরা করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। বন্ধুরা পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের কি কি ভিডিও দেখতে ইচ্ছে করে সেটাও আমাকে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করবো, তোমরা সবাই পুজো ভালো কাটাও। আজকের জন্য নমস্কার।